হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. সকাল সকাল ভিডিওটা শুরু করছি। আর দেখেন সকালবেলা এইমাত্র ঘুমে থেকে উঠলাম। ঘুমে থেকে উঠেই বিছানা টিছানা গোছাবো বা ঘরটাও একটু ঝাড়ু দিতে হবে। তো আমার বিছানা গোছানো শেষ হয়েছে, এখন আমি ঘরটা ঝাড়ু দিব। সকালবেলা উঠে মেয়েদের অনেক কাজ, সকালবেলা উঠে বিছানাপাতি গোছানো, ঘর দর ঝাড়ু দেওয়া, সব কাজই করতে হয়। সকালবেলার প্রথম কাজই হলো বিছনা গোছানো। নামাজটা পড়েই উঠেই বিছনা গোছাইয়ে তারপর ঘর দর ঝাড়ু দিয়ে সব কাজ করতে হয়। আর আমি সকালবেলায় অনেক ভোরে উঠি, সাড়ে সাড়ে তিনটার দিকে বা চারটার দিকে উঠে আমি তাহাজ্জুদ শুরু করি। তখন থেকে আমি উঠে এই তাহাজ্জুদ পড়ি, ফজর নামাজ পড়ি, পড়ে সেরে একটু শুয়ে থাকি। শীতের সময় সকাল এত সকালে কাজটা ধরতে ভাল লাগে না, ঠান্ডা ঠান্ডা লাগে, সেই জন্য আমি একটু শুয়ে থাকি। শুয়ে থেকে তারপর পরবর্তীতে কাজগুলো শুরু করি। একটু শুয়ে উঠে তারপরে উঠি, উঠে সেরে তারপর কাজগুলো করি। তো এখন বিছানাটা গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিব। আর ওদিকে বাজার করতে গেছে, বাজার নিয়ে এসে পড়বে। তো পুরো ঘর ঝাড়ু দিয়ে তারপর দেখাবো। তো আমার ঘর গোছানো শেষ হয়েছে, এদিকে বাজারও নিয়ে আসছে। আর সকালবেলায় হান্ডি পাতিল সব ধুয়ে নিছি, ধুয়ে এখানে যে বাজার নিয়ে আসছে কিছু টমেটো ভিজিয়ে রাখছি, কারণ টমেটোতে অনেক ফরমালিন দেওয়া থাকে। আমি প্রথমে টমেটোগুলো আধা ঘন্টার মতো আমি ভিজিয়ে রাখি, ভিজিয়ে রেখে তারপর আমি রান্না করি। তো এখানে আমি কিছু টমেটো ভিজিয়ে রাখছি। আর এদিকে ভাপা পিঠা বানিয়ে নিছি, আর ভাপা পিঠাটা খেয়ে নিছে। ঘরটার ঝাড়ু দিয়ে তারপর কিছু ভাপা পিঠা বানিয়ে নিলাম। আর এ একটা খেতে পারে নাই, একটা একটা করে সবাই খাইছে, আর এটা খেতে পারে নাই, এটা রেখে দিছে, একটু নিয়েছে ভেঙে ভেঙে নিয়ে রেখে দিছে। এদিকে ডিম সিদ্ধ করে নিয়ে নিছিলাম, আর ডিম সবাই খেয়ে নিছে। আর তিনটা ডিম আমার রয়ে গেছে, আমি এই তিনটা ডিম ভুনা করবো, সেই জন্য তিনটা ডিম রয়ে গেছে। আর সব সবাই খেয়ে নিলাম ডিম, ডিম খেয়ে নিলাম, পিঠা খেয়ে নিলাম সকালবেলা। আর এখন রান্না বান্নাও করব। আর এদিকে কিছু ডাউল ভিজিয়ে নিছি, এখানে আমি মুসারির ডাউলটা ভিজিয়ে নিছি। মুসারির ডাউলটা আমি দশ মিনিট ধরে ভিজিয়ে রাখছি। এখন এই মুসারির ডাউলটা আমি শিলপাটায় বেটে বাঁধাকপি দিয়ে একটু বড়া বানিয়ে নিব, সেজন্য ভিজিয়ে রাখছি। আর আজকে কী কী সবজি নিয়ে আসছে সেটা আপনাদের দেখিয়ে দেবো এখন। এখানে নিয়ে আসছে ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটা ভর্তা খাবে বলছে, আর যেহেতু আমি কিছু পিঠা বানিয়ে নিছি, ধনিয়া পাতা ভর্তা দেওয়া খাবে, সেই জন্য ধনিয়া পাতা নিয়ে আসছে, এখানে ভর্তা করব।
তো ভর্তাটা আপনাদের সাথে শেয়ার করবো আমি কীভাবে ধনিয়া পাতা ভর্তা করি। অনেকে এই কাঁচা ধনিয়া পাতাগুলা ধুয়ে তারপর শিলপাটায় বেটে ভর্তা করেন, সবুজ সবুজ দেখা যায় এবং কি কালারটাও সুন্দর দেখা যায়, সেজন্য এইভাবে ভর্তা করেন। তবে আমি ওইভাবে ভর্তা করি না, আমি একটু অন্যভাবে ভর্তা করি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকেই করব ভর্তাটা, শেয়ার করব আপনাদের সাথে। আর এখানে আমি যে কিছু কাঁচামরিচ নিয়ে আসছি। আমি কি করি, কাঁচ শীতের সময় বেশিরভাগই কাঁচামরিচের তরকারিটাই খাই, কারণ এই কাঁচামরিচের তরকারিটা আমার কাছে ভালো লাগে। দেখতে ভালো না লাগলেও খেতে কিন্তু খুব ভালো লাগে। শীতের সময় বেশি করে আমি কাঁচামরিচ নিয়ে তারপর শিলপাটায় বেটে নিই সিদ্ধ করে। ওইখানে প্রায় এক কেজি হবে, এখানে এক কেজি নিয়ে আসছে। আর নিয়ে আসছি বাঁধাকপি, বাঁধাকপি দিয়ে আমি আজকে একটি বড়া বানিয়ে নিব। এখানে নিয়ে আসছি সিম আর টমেটো, এখানে নিয়ে আসছি বেগুন, আর নিয়ে আসছি যে ফুলকপি। তো ফুলকপি দিয়েও একটা সবজি রান্না করব। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর আমি সবগুলো রেসিপি শেয়ার করব এক একটা এক একভাবে।